প্রধান বিরোধী দল কংগ্রেস, তাদের যারা লেজুর রয়েছে এই বামপন্থী দলগুলো এবং এই আঞ্চলিক এবং অতিবাম কিছু শক্তি, তারা এখনো অনুপ্রবেশের বিপদটা বোঝে না। বরং কেউ কেউ বলে বাংলাদেশ থেকে এসছে তো কি হয়েছে, আমাদের তো ভাই বোন, তারা আসুক না। আবার বলে এই বিশ্ব সকলের। আচ্ছা, এই বিশ্ব যদি সকলের হয় তাহলে ওদের একবার বাংলাদেশে পাঠিয়ে দিলে হয়, তাহলে বাংলাদেশটাও তো আমাদের, গিয়ে একবার এসো না, থেকে এসো, তারপর তোমার হালটা কি হয় দেখি। ফলে আমাদের এখানে যারা বিরোধিতা করে তারা কিন্তু পরিষ্কার একটা সুনির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে এই রাজ্যের শাসক দলের মতো লক্ষ্য একটাই, যেভাবে হোক ক্ষমতায় থাকবো এবং ক্ষমতায় থাকতে গেলে ঘুষপেটিয়াদের ভোট চাই।
একদম
2005 সালে যে নেত্রী পদত্যাগ করেছিলেন 1 কোটি অনুপ্রবেশকারী এখানে ভোটার তালিকায় আছে বলে, তিনি আজকে এ ব্যাপারে শুধু চুপ নন, তিনি SIR এর স্পষ্ট বিরোধিতা করছেন। লক্ষ্য একটাই, যেভাবে হোক এই ঘুষপেটিয়া অনুপ্রবেশকারীদের ভোটে আরেকবার জিতে ফিরে আসা। কারণ বুঝতে পেরেছে এরা প্রত্যেকেই, যাবার সময় আগত ওই, চলে যেতেই হবে, একমাত্র বাঁচাতে পারে দুধেল গাই এবং অনুপ্রবেশকারী।
আমি আসছি।
কিন্তু আবার আমি বলছি, এত করেও কিচ্ছু হবে না, they have to go. দেওয়ালে লিখন পড়ুক, লিখন হয়ে গেছে।